অ্যাম্বুলেন্স চালকদের নিয়ে সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি দিনহাটা থানা ট্রাফিক পুলিশের, জানান এসপি। বুধবার সকাল 10টা নাগাদ কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য এ খবর জানান। জানা গিয়েছে, দিনহাটা মহকুমা হাসপাতালে অ্যাম্বুলেন্স চালকদের সেভ ড্রাইভ সেভ লাইফ নিয়ে সচেতন করেন দিনহাটা থানার ট্রাফিক ওসি শক্তিপদ রায়। মূলত অ্যাম্বুলেন্স চালকদের জানিয়ে দেওয়া হয় যে যখন অ্যাম্বুলেন্স গাড়িতে রোগী থাকবে তখন শুধুমাত্র সাইরেন ব্যবহার করবে। এছাড়াও অ্যাম্বুলেন্স গাড়িতে রোগী থাকা সত্ত্বেও ট্রাফিক আইন মেনে চলতে হবে।
যাবেন, হয়তো পেশেন্ট আনতে যাচ্ছেন, ওভার স্পিডে যাবেন না, কারণ আপনাদেরকে দেখতে হবে পেশেন্ট এবং পাবলিক সবাই যাতে সুস্থ থাকে সেইভাবে চিন্তা করে গাড়ি চালাবেন। কেউ গাড়ি ওভার স্পিড চালাবেন না আর সিগন্যাল ভায়োলেশন করবেন না। দরকার হলে একটু 5 মিনিট লেট হবে, তবু কিন্তু পেশেন্ট আনতেছেন বা নিয়ে যাচ্ছেন, সেও বাঁচবে, রাস্তার পাবলিকও বাঁচবে। এইভাবে গাড়ি চালাবেন। আপনাদেরকে একটু বললাম, আপনারা সেইভাবে গাড়ি চালাবেন। আপনারা সবাই প্রত্যেকে অ্যাম্বুলেন্স ড্রাইভার, আপনারা ঠিকভাবেই গাড়ি চালাবেন। আমি জানি আপনারা অভিজ্ঞ ড্রাইভার, কিন্তু লাইসেন্স, গাড়ি কাগজপত্র যেন সব ঠিক থাকে, এইভাবে গাড়ি চালাবেন যাতে নিজের জীবন সুরক্ষিত থাকে এবং রাস্তার পাবলিকেরও জীবন যাতে সুরক্ষিত থাকে। ঠিক আছে?
ছোট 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 ছোট। সেফটি, আমাদেরকে ড্রাইভিং কীভাবে করতে হবে, রাস্তায় কীভাবে চলতে হবে, সেফ ড্রাইভ সেভ লাইফের উপর 7 দিন ব্যাপী আমাদের একটা প্রোগ্রাম হবে, ডেলি হবে আমাদের প্রোগ্রাম। তো আপনাদের যে রাস্তায় যে ক্রসিং আছে, এই ক্রসিং পারটা করবেন কি করে? আগে দেখবেন এটা মানে একটা রাজ্য সড়ক, এটা রাজ্য সড়ক। যখন আপনি উঠবেন রাস্তার উপরে, পার করবেন, আপনি এই রাস্তায় আসবেন, আগে দেখবেন, ডাইনে দেখবেন, বাঁয়ে দেখবেন, তারপরে রাস্তা ক্রস করবেন। হুট করে চলে গেলাম তা হবে না, আগে ডায়ে বাঁয়ে দেখে তারপরে পার হবে। এমন না যে আমি হুট করে গেলাম, একটা দুর্ঘটনা ঘটে গেল। নিজেকে বাঁচাইতে হবে, অপরকে বাঁচাইতে হবে, নিজের ফ্যামিলিকে বাঁচাইতে হবে।
সবাই যাতে সুস্থ থাকে সেইভাবে চিন্তা করে গাড়ি চালাবেন। কেউ গাড়ি ওভার স্পিড চালাবেন না আর সিগন্যাল ভায়োলেশন করবেন না। দরকার হলে একটু 5 মিনিট লেট হবে, তবু কিন্তু পেশেন্ট আনতেছেন বা নিয়ে যাচ্ছেন, সেও বাঁচবে, রাস্তার পাবলিকও বাঁচবে। এইভাবে গাড়ি চালাবেন। আপনাদেরকে একটু বললাম, আপনারা সেইভাবে গাড়ি চালাবেন। আপনারা সবাই প্রত্যেকে অ্যাম্বুলেন্স ড্রাইভার, আপনারা ঠিকভাবেই গাড়ি চালাবেন। আমি জানি আপনারা অভিজ্ঞ ড্রাইভার, কিন্তু লাইসেন্স, গাড়ি কাগজপত্র যেন সব ঠিক থাকে, এইভাবে গাড়ি চালাবেন যাতে নিজের জীবন সুরক্ষিত থাকে এবং রাস্তার পাবলিকেরও জীবন যাতে সুরক্ষিত থাকে।